সড়কে উপচে দ্রুত গতিতে ছুটছে পানি, স্রোত উপেক্ষা করে ঝুঁকি নিয়ে চলছে ছোট ছোট যানবাহন। দেখার হাওর ও সুরমা নদীর পানি উপচে প্লাবিত হয়েছে বিস্তীর্ণ নিম্নাঞ্চল, তলিয়ে গেছে ফসলি জমি, বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান। পানির হাত থেকে রক্ষা পায়নি সুনামগঞ্জ জেলা শহরের অলিগলি। পানি ঢুকে পড়েছে ব্যবসা প্রতিষ্ঠান ও বসতঘরে। সড়কে যানবাহনের পাশাপাশি চলছে নৌকা। শহরের নতুন পাড়া, তেঘরিয়া ও সুলতানপুর উকিলপাড়া সহ পৌরসভার নয়টি ওয়ার্ডের বেশিরভাগ এলাকা তলিয়ে গেছে। চরম দুর্ভোগে বাসিন্দারা।
সারা দেশে যখন ঈদের আনন্দ বইছে তখন আমরা সুনামগঞ্জবাসী ভালো নেই।
বিশেষ করে যে সুরমা নদীর যে ইয়াটা, এটা একটা রক্ষার একটা বাঁধ যদি তো ওইভাবে শক্ত করে, তাহলে শহরের মধ্যে আর পানিটা এত দ্রুত প্রবেশ করে না।
নিচের তলাত রুম ভাড়া লইছি না, পানি অনে আফরে বাড়ি যায়, এক ঘন্টায় দুই আর তিন হাত পারে।
সুনামগঞ্জে কোনো বৃষ্টি হয় নাই, পাহাড়ে অনেক বন্যা পানি ঢল নামছে, ঢল নামার পরে আমরা দোকানে অনেক মাল ক্ষয়ক্ষতি হয়েছে।
এদিকে আবহাওয়া অফিসের তিন দিনের ভারী বর্ষণের পূর্বাভাসে আতঙ্ক বেড়েছে পানিবন্দী মানুষের মাঝে।
বাইশ সালে বন্যা ক্রস করবে, কারণ যে পানির স্রোত বা পানির বেগ।
যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হইতেছে অলরেডি। আমাদের গ্যাসে গ্যাসও পানির নিচে চলে গেছে।
পানিবন্দী মানুষকে ত্রাণ সহায়তা দেওয়ার পাশাপাশি আশ্রয়কেন্দ্রে আনার কথা জানিয়েছেন স্থানীয় সংসদ সদস্য।
আশ্রয় শিবিরে যাতে তারা সেটেল করতে পারে প্রাথমিকভাবে এটা, তারপরে শুকনো খাবার দেওয়া, তাদেরকে পরে রান্না করা খাবার দেওয়া। এখনও যারা আশ্রয় কেন্দ্রে পৌঁছতে পারেন নাই তাদেরকে পরিবহন দিয়ে শেল্টারে নিয়ে আসা, ঔষধপত্র থেকে শুরু করে খাবার সরবরাহ করার কাজটি আমরা করব।
যাতায়াতের জন্য যেখানে যানবাহন চলাচলের কথা, সেখানে এখন চলছে নৌকা। এ চিত্র সিলেট নগরীর পনেরো নম্বর ওয়ার্ডের সোবানীঘাট আবাসিক এলাকার। প্লাবিত হওয়ায় সিলেট অঞ্চলের অভিজাত এলাকা হিসেবে পরিচিত শাহজালাল উপশহরের বাসাবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানের নিচতলা এখন জনমানব শূন্য। সুরমার পানি ছাড় দেয়নি পরিষেবা প্রতিষ্ঠান ফায়ার ব্রিগেড ও সিভিল ডিফেন্সের সিলেট স্টেশনকেও।
ঈদের আগের দিন থেকে পানি অগ্রগতি, এখন মালামাল ইকুইপমেন্ট যা কিছু ছিল আমরা আপাতত সেভ করেছি।
বেহাল দশা নগরীর রাস্তাঘাট, ব্যবসা প্রতিষ্ঠানের। এই অবস্থায় সুরমা খননের তাগিদ দিলেন নগরবাসী।
বিভিন্ন জায়গায় কিছু খোঁড়াখুঁড়ি করা হয়েছে, কিন্তু ইফেক্টিভ যেটা করা উচিত সেটা করা হয়নি। যারা সংশ্লিষ্ট মহল এদিকে নদী নদী খননের দিকে যাতে বিশেষভাবে ইম্পর্টেন্স দেন।
দোকানপাট পানির তলে বর্তমানে, আমাদের ব্যবসা বাণিজ্য নিয়ে খুব দুশ্চিন্তার মাঝে আছি।
এদিকে সিলেট বিভাগের আরেক জেলা হবিগঞ্জ শহরের প্রধান সড়ক বৃষ্টির পানিতে তলিয়ে গেছে। বাসাবাড়ি, দোকানসহ সরকারি প্রতিষ্ঠান, সদর মডেল থানা, পুলিশ সুপারের বাসভবন, সার্কিট হাউস, পানি উন্নয়ন বোর্ড ও পিটিআই প্রশিক্ষণ কেন্দ্রে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। চন্দ্রা বিশ্বাস ববি, সময় সংবাদ।